মঙ্গল শোভাযাত্রায়, যদিও এটা অমঙ্গলের সূত্রপাত, তারপরেও আমি আক্ষরিক অর্থে যে দেশে প্রচলিত অর্থে মঙ্গল শোভাযাত্রায় আবু সাঈদের বিশ ফুট দীর্ঘ যে ভাস্কর্য, সেটা দিয়ে নাকি মঙ্গল শোভাযাত্রা করতে যাচ্ছে। চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে তার প্রথম শহীদ আবু সাঈদ নিজেও কিন্তু ভাস্কর্যের বিরোধী ছিলেন। তার একটা ফেসবুক পোস্টে আমি দেখেছি যে একজনের পোস্ট তিনি শেয়ার করেছেন যে মঙ্গল শোভাযাত্রার নামে বাংলাদেশে যে অমঙ্গলের সূচনা হয়, অমঙ্গলের যে সূচনা হয়, এই অমঙ্গলের সূচনাটা আবু সাঈদ নিজেই কিন্তু এটার বিরুদ্ধে ছিলেন। মঙ্গল শোভাযাত্রার মধ্যে এমনিতে আমরা জানি যে ওইটা হলো হিন্দুদের কালচার, এখানে মুসলমানদের কোনো কালচার প্রকাশিত হয় না, এটা হিন্দুদের। যে আবু সাঈদ নিজে ভাস্কর্যের বিরোধিতা করছে, মঙ্গল শোভাযাত্রার বিরোধিতা করছে, সে আবু সাঈদেরই ভাস্কর্য বানিয়ে আপনারা আপনারা মঙ্গল শোভাযাত্রার মধ্যে আবু সাঈদের ভাস্কর্য বানাবেন, ওনার মূর্তি বানাবেন, বানিয়ে রাস্তাতে নেবেন। আবু সাঈদ কি এটা চেয়েছিল? সংস্কৃতি উপদেষ্টা, ওনার মাথার মধ্যে আসলে গন্ডগোল আছে, উনি আসলে মানসিকভাবে বিকারগ্রস্ত। ওনাকে যে উপদেষ্টা বানানো হয়েছে, ওনাকে অতি সত্বর উপদেষ্টা পদ থেকে অব্যাহতি দিয়ে একজন ভালো, যিনি মুসলমানদের আবেগ বুঝেন, বাংলাদেশের মানুষের আবেগ বুঝেন, এরকম একজন উপদেষ্টাকে সংস্কৃতি উপদেষ্টা করা হোক। বর্তমান যে উপদেষ্টা ফারুকী, উনার মাথার মধ্যে উনি মানসিকভাবে বিকারগ্রস্ত, উনি বাংলাদেশের কালচার সম্পর্কে জানে না। যে আবু সাঈদের ভাস্কর্য নিয়ে উনি মঙ্গল শোভাযাত্রা করতে চাচ্ছেন, এই আবু সাঈদ নিজেই কিন্তু ভাস্কর্যের বিরোধিতা করেছেন, এটা ওনার ফেসবুক পোস্টের মাধ্যমে আমরা জানতে পারি। তো আসলে এই এটার আমি তীব্র নিন্দা জানাই এবং অনতিবিলম্বে এই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাই। দেশে হিন্দু যেমন আছে, মুসলমানও তেমন আছে। শুধু হিন্দুদের ভাস্কর্য নিয়ে, হিন্দুদের কালচার নিয়ে আপনারা মঙ্গল শোভাযাত্রা করবেন, এটা কিন্তু হয় না। কেন আপনারা মঙ্গল শোভাযাত্রার মধ্যে রাস্তার মধ্যে দুই রাকাত নফল নামাজ পড়ার কোনো কর্মসূচি কি আপনি দিতে পারেন না? নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে এরকম কোনো কর্মসূচি নাই যে দুই রাকাত করে নফল নামাজ পড়িয়া আমরা এই দিন শুরু করব, বাংলা নববর্ষ শুরু করব। তাই অনতিবিলম্বে মঙ্গল শোভাযাত্রার নামে আবু সাঈদ, চব্বিশের যে গণ অভ্যুত্থানের অগ্রনায়ক আবু সাঈদ, আবু সাঈদের ভাস্কর্য বিশ ফুট দীর্ঘ ভাস্কর্য ওই রাস্তার পাশে মানুষদেরকে দেখাবে যে আবু সাঈদ আসতেছে, আবু সাঈদ আসতেছে, মানে আবু সাঈদের ভাস্কর্য ওরা বানাবে। ডাইরেক্ট কথা যেগুলো মূর্তি আর কি, হিন্দুদের যে মূর্তি পূজা করে, আবু সাঈদকেও এরকমভাবে মূর্তি পূজা করবে। মানে আবু সাঈদ, বাংলাদেশের যে শহীদ আবু সাঈদ, উনার মূর্তি পূজা করবে। উপদেষ্টা ফারুকী এটা নাকি আমি পত্রিকায় দেখলাম উনি এই ঘোষণা দিয়েছেন যে বিশ ফুট দীর্ঘ ভাস্কর্য বানাবে, বানিয়ে ঢাকার রাস্তা দিয়ে আবু সাইদকে হাঁটায় হাঁটায় নিয়ে আসবে। মানে এটা আজকে হিন্দুদের কালচার, যেগুলো আর কি ইসলাম কোনোদিন সমর্থন করে না, এবং আবু সাইদ নিজেও কিন্তু এটা সমর্থন করে না। উনি কিন্তু এটার বিরুদ্ধে লিখে গেছেন, যখন তিনি বেঁচে ছিলেন তখন এটার বিরুদ্ধে লিখে গেছেন। বাংলাদেশের মধ্যে এরকম একটা হ্যাঁ অশালীন এবং অধার্মিক যে কাজটা, এটা কিন্তু কখনো করতে দেওয়া হবে না। আশা করি উপদেষ্টা মহোদয় সহ যারা আছেন তাদের শুভবুদ্ধির উদয় হবে।